প্রিয় ভাইরা, মা বোনেরা, মোনাজাত করার নিয়ম শুরুতে কি পড়তে হয় আমরা অনেকেই সেটা জানি না। মোনাজাতের মাঝে কি পড়তে হয় তাও আমরা হয়তো অনেকেই বলতে পারবো না। মোনাজাতের শেষে কি পড়তে হয় সেটাও আমরা অনেকেই জানি না, যার কারণেই আমাদের সেই কাঙ্ক্ষিত দোয়াটা কবুল হয় না, আল্লাহর কাছে পৌঁছায় না। তো আজকে আমরা আলোচনা করব মোনাজাত করার সঠিক নিয়ম সম্পর্কে, যে নিয়মে মোনাজাত করলে আপনার দোয়া একশো পার্সেন্ট আল্লাহর দরবারে কবুল হবেই হবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমরা সবাই তো কম বেশি দোয়া এবং আমল করে থাকি, কিন্তু আমাদের মধ্যে অনেকের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়, কিন্তু আবার অনেকের দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না, কবুল হয় না। এখন কেন অনেক মানুষের দোয়া আল্লাহর কাছে কবুল হয় না? এর কারণ হলো আমরা অনেকেই মোনাজাত করার সঠিক নিয়মটা জানি না, যার জন্যই আমাদের দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না, কবুল হয় না। প্রিয় ভাইরা, মা বোনেরা, মোনাজাত আপনি যে কোনো সময় করতে পারেন। মোনাজাত রাতে করতে পারেন, দিনে করতে পারেন, দাঁড়ানো অবস্থায় করতে পারেন, শুয়ে বসে যে কোনো অবস্থায় আপনি চাইলে মোনাজাত করতে পারবেন। আপনি ওযু সহকারে করতে পারেন অথবা ওযু ছাড়াও মোনাজাত করা যায়। এমনকি পুরুষদের ফরজ গোসল অবস্থায় তারা মোনাজাত করতে পারবে এবং নারীদের ঋতুকালীন অবস্থায় তারা মোনাজাত করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে ফরজ নামাজের পরপরই মোনাজাত করবেন না, আগে কিছু সুন্নতি জিকির আজগার করে এরপরে আপনার ইচ্ছা হলে আপনি একাকী মোনাজাত করবেন, আর যদি ইচ্ছা না হয় তাহলে আপনি মোনাজাত করবেন না, তাতে কোনো সমস্যা নেই। কারণ মোনাজাত এটা নামাজের অংশ নয়। তবে ফরজ নামাজের পরে মোনাজাত করা এটা উত্তম। মোনাজাত করলে আল্লাহ খুশি হয়, তার উপরে সন্তুষ্ট হয়ে যায়। তবে মোনাজাত না করলে আপনার কোনো গুনাহ হবে না, ক্ষতি হবে না। আপনার যখন মনে চাবে, আপনার যখন মন থেকে ইচ্ছা হবে, তখনই আপনি মোনাজাত করবেন ইনশাআল্লাহ। মন থেকে যদি আপনি মোনাজাত করেন, আল্লাহর কাছে চান, তাহলে অবশ্যই আল্লাহ আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা পছন্দ করেন যে মানুষ আল্লাহর কাছে ভিক্ষুকের ন্যায় বিনীতভাবে দুহাত তুলে দোয়া করবে, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের রব লজ্জাশীল এবং দানশীল, যখন তার বান্দা তার কাছে দুহাত তুলে বিনীতভাবে ভিক্ষুকের ন্যায় অনুনয় বিনয় করে দোয়া করে, আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা বা বোনেরা, মোনাজাত করার আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো মোনাজাত করতে হবে আমাদেরকে বিনীতভাবে, নিম্ন স্বরে, অনুনয় বিনয় করে, একেবারে মন থেকে দৃঢ় বিশ্বাস নিয়ে যে আমার আল্লাহ সব কিছু করতে পারেন, তিনি চাইলে আমাকে ক্ষমা করে দিতে পারেন, আমার দোয়াকে কবুল করে নিতে পারেন। কারণ আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। তিনি চাইলে আমার সকল দুঃখ দুর্দশা, অভাব অনটন, আমার যত চাহিদা আছে আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই আমার জন্য সেটা পূরণ করে দিতে পারেন, কবুল করে নিতে পারেন। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, তবে ধৈর্য হারা হওয়া যাবে না, একেবারে হতাশ হওয়া যাবে না। বুক ভরা আশা নিয়ে যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন, বলার মতো বলতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ আপনার দোয়াকে কবুল করে নেবেন। এরকমটা কখনো চিন্তা করা যাবে না যে আমি একজন পাপী বান্দা, আমি অনেক গুনাহ করেছি, ভুল করেছি, পাহাড় সমান গুনাহ করে ফেলেছি, আমার আল্লাহ বুঝে আমাকে ক্ষমা করবে না, আমার দোয়াকে আল্লাহ তাআলা মনে হয় কবুল করবে না। এরকমটা বাজে ধারণা আল্লাহ সম্পর্কে যারা করবে তাদের দোয়া আল্লাহ তাআলা কখনো কবুল করেন না। এজন্য অবশ্যই আল্লাহ সম্পর্কে সুধারণা নিয়ে আমাদেরকে দোয়া করতে হবে। বান্দা যতই অপরাধ করুক না কেন, যতই গুনাহ করুক না কেন, বান্দা যখন বিনীতভাবে তওবা করে, একেবারে খাঁটি দিলে যখন সে তার ভুল স্বীকার করে, তওবা করে, অনুনয় বিনয় করে এবং জান্নাতুল ফেরদাউসের আশা রেখে যখন সে দোয়া করে, অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। প্রিয় ভাইরা মা বোনেরা, তাহলে অবশ্যই এই গুরুত্বপূর্ণ বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদেরকে ধৈর্য হারা হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। তারপরে মোনাজাত করার আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো, মোনাজাত করার শুরুতে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা দিয়ে শুরু করতে হবে। আল্লাহ তাআলার যে গুণবাচক নাম আছে, সিফতি নাম আছে, সেই নাম ধরে আল্লাহকে ডাকতে হবে, সেই নাম নিয়ে মোনাজাতটা আমাদেরকে শুরু করতে হবে। সেক্ষেত্রে আপনারা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাতুল ফাতিহার প্রথম যে আয়াতটি আছে, এই আয়াতটি পাঠ করে আপনারা শুরু করবেন। এই আয়াতের অর্থ হলো সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি গোটা জগৎ সমূহের প্রতিপালক। প্রিয় ভাইরা মা বোনেরা, এজন্য অবশ্যই আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটা পাঠ করে মোনাজাত শুরু করবেন। এরপরে পরে আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো, মুনাজাতের মধ্যে অবশ্যই আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করতে হবে। কারণ যেই দোয়ার মধ্যে দুরূদ থাকে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ যেই দোয়ার মধ্যে, যেই আমলের মধ্যে থাকে না, ওই আমল আল্লাহর কাছে পৌঁছায় না, আসমানের মধ্যে করে এইভাবে ঝুলন্ত থাকে। এজন্য অবশ্যই দোয়ার শুরুতে আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করতে হবে। সেজন্য নামাজের যে দুরূদ আছে, দুরূদ ইব্রাহিম, এটা পাঠ করতে পারেন, অথবা আরো যে সমস্ত দুরূদ আছে, সব থেকে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা আপনারা পাঠ করতে পারেন। তাহলে এক নম্বরে অবশ্যই আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে, দুই নম্বরে দুরূদ পাঠ করতে হবে, এরপরে তিন নম্বরে আপনার নিজের ইচ্ছা মতো, পছন্দ মতো আপনার নিজের জন্য বা অন্যের জন্য আপনারা দোয়া করতে পারেন। সেক্ষেত্রে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য দুনিয়াতে আপনি উপকার হাসিল করতে পারবেন এবং পরকালীন জীবনে যাতে করে আপনি কামিয়াব হয়ে যান, সেজন্য আপনারা এই দোয়াটি পাঠ করতে পারেন। এটা অবশ্যই খুবই কার্যকর একটা দোয়া হবে। সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি আপনারা পাঠ করবেন। তারপরে আপনার মৃত বা জীবিত বাবা মা যারা আছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবা মার জন্য আপনারা এই দোয়াটি পাঠ করবেন। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি আরো কিছু বলতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনারা দোয়ার শেষে সর্বশেষ আবারও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে যদি করে আপনারা দোয়া করতে পারেন, মোনাজাত করতে পারেন, আমি যে নিয়মে বলেছি ইনশাআল্লাহ এই নিয়মে যদি পাঠ করতে পারেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করবেন, আপনার মনের সকল চাওয়াকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সঠিক নিয়মে মোনাজাত করার তৌফিক দান করুন। আমিন।